মনে রাখবেন ভাইয়েরা, আপনি যতই কিছু করেন না কেন, একটা জায়গায় আমরা সবাই ধরা, সেটা হচ্ছে জান। চল্লিশ বছর আপনি ভুল পথে টাকা কামাইছেন, কোটি টাকা হইছে, কেউ যদি মাথায় পিস্তল ধরে লেখা দেয়, লেখা দেয় সাথে সাথে, কিরে চল্লিশ বছর ধরে না কামাইলা? কয় আগে জান বাচ্চা লই, জান বাঁচলে বাকি সব। কথা বলেন ঠিক কি না? মানুষ জানের সামনে গিয়ে হাত নত করে ফেলে, মানুষ জান বাঁচানোর জন্য মাথা নত করে ফেলে, মানুষ জান বাঁচানোর জন্য হাত সিলিন্ডার করে ফেলে, মানুষ জান বাঁচার জন্য নিজের জবানকে বন্ধ করে ফেলে। কিন্তু পৃথিবীর সমস্ত ইতিহাসকে পিছনে ফেলে স্বার্থ ছাড়া, বেতন ছাড়া, দুনিয়া ছাড়া বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম বদর অভিমুখে রওনা শুরু করলেন। সুবহানাল্লাহ। বদর অভিমুখে রওনা শুরু করলেন। পেটের মধ্যে ক্ষুধা, বুকের মধ্যে তৃষ্ণা, তলোয়ার নাই, তলোয়ারের মতো যুদ্ধ করার জন্য বল্লম নাই, তীর নাই, হাজার সংখ্যা বিপক্ষে দল দাঁড়িয়ে আছে। জগৎ জিজ্ঞেস করে, আপনাদের কি পরিবারের মায়া নাই? আপনার কি স্ত্রীর মায়া নাই? মার মায়া নাই? বাবার মায়া নাই? সন্তানের মায়া নাই? সন্তানের মায়া নাই? তলোয়ার তো ছাড়া, বল্লম ছাড়া যুদ্ধের দিকে যাচ্ছেন, তিনশো তেরো জনতে হেরে আসবেন। সাহাবায়ে কেরাম উত্তর দেয়, যে ভয়ের কারণে ফিরে আসবো ভয়টাই তো লাগছে না, কারণ আমরা তো যাচ্ছি আমার আল্লাহ এবং নবীর জন্য প্রাণ উৎসর্গ করার জন্য। সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম, এটার নাম মুসলমান। আল্লাহ বিচার করছেন না নাকি সময় দিচ্ছে? আমি সবার মুখে শুনবো, বিচার করছে না না সময় দিচ্ছে? আর এই সময়টা আল্লাহ সবাইকেই দেয়। বা একটু জোরে বলেন না, জমিন কার? বা একটু জোরে বলেন, জমিন কার? রিজিক কার? ফসল কার? নিঃশ্বাস কার দেওয়া? তো যারা আল্লাহরে মানে না তাদের কত দিচ্ছে? ফেরেশতা কয়, আল্লাহ তারা তো তোমারে মানে না, অন্যরে ডাকে, তুমি দাও কেন? আল্লাহ কয়, আনার রহমান, আমি রহমান। আর রহমান সবার জন্য, মনে রাখবেন, রহমান সবার জন্য, রহিম লিল মুমিনিন, আমি রহিম শুধু আমার মুমিন বান্দার জন্য। রহমান আমি সবার, সূর্য সবার জন্য তুলেছি। আপনারা জানেন গাছ রোপণ করলে সূর্য না, সূর্যের আলো না পড়লে সে গাছ কখনো, আমি কেন বলবো, আপনারা একটু বলেন না রে ভাই, কখনো সেটা বড় হওয়ার মতো হবে? ছোট্ট বাচ্চা দুনিয়াতে আসার পরে দেখবেন দাদি নানিরা লইয়া সকালবেলা আপনাদের এখানে নাই মনে হয় না? থাকলে একটু কর না, সকালবেলা ছোট্ট বাচ্চাটা লইয়া রোদের মধ্যে দিয়ে শুকাইতে দেয়, সাতটা আটটা বাজে, কি ও দাদি কালো হয়ে যাবো তো, বুঝস না বেটা, ভিটামিন ডি। আর একটু জোরে বলতে হবে। এবার বলেন, সূর্যের আলো সবার দরকার আছে না নাই? যারা আল্লাহকে মানে তাদেরকেও দেয়, যারা আল্লাহকে মানে না তাদেরকেও দেয়। জগৎ জিজ্ঞেস করে, মাওলা আমরা তো যারা আমাদের দলে থাকে তাদেরকে দিই, যারা বিরোধী দল তাদেরকে দিই না। আল্লাহ পাক বলে, এটা তোদের কনসেপ্ট। আনার রহমান, আনার রহমান, আনার রহমান, আমার দয়া সবার জন্য উন্মুক্ত। চিৎকার দিয়ে বলেন সুবহান।